আজ নববর্ষের দিন, আজ নতুন বছরে আমার সমস্ত ইউটিউব বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তা আজকে কি রান্না করব দেখাই। আজকে সারাদিন অনেক কিছু করেছি, সব কিছু তো দেখানো হয়নি। তা আজকে রান্না করব দেশি চিকেন। প্রতিদিন তো মাছ খাই, ডিম খাই, ব্রয়লার চিকেন খাই। তা আজকে বলেছি কর্তামশাইকে আজ একটু দেশি চিকেন নিয়ে এসো। আর আমাদের গ্রামের দিকে দেশি চিকেনটা অ্যাভেলেবেল পাওয়া যায়, আর দামটা একটুখানি বেশি ব্রয়লার চিকেনের থেকে, তা হোক গে, কিন্তু দেশি চিকেনের স্বাদ কিন্তু একদম অন্যরকম। এদিকে ভাতটাও হয়ে এসেছে, দেখাই একবার। মাটির উনুনেই বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে উপচে উঠছে। ভাতটা কিন্তু এবার নামিয়ে দেবো, দিয়ে তারপরে আমি মাটির উনুনেই আজকে চিকেনটা রান্না করবো, তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। আর আজকে আমরা মানে গ্রামের মানুষরা মানে বলতে গেলে মাটিরই মানুষ, তা মাটির মানুষ মাটির উনুনে রান্না করছি, তার স্বাদ আর তার ইয়ে অন্যরকমই হবে একদম। তা তেলটা একটুখানি হয়ে এসেছে, এবারে কী করেছি, আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নাটা আমি করিনি, ভাজতে বসিয়ে দিয়েছি বললে ভুল হবে। আজকে রান্না করছে আমার কর্তামশাই। বলে তুমি তো সারা বছর রান্না করো, আজ আমি তোমাকে রান্না করে খাওয়াই, আজকে আমার রেস্ট। তা ও করছে, ওই আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছে। তা জীবনেরও একটা মানে কথা বলি, আজ নববর্ষের দিন চাই আমরা আনন্দে থাকি, সুখে থাকি, আর সবারই সারা বছর খুব ভালো কাটুক। কিন্তু জীবন মাত্রই তো সুখ দুঃখ থাকবে, সমস্যা তো থাকবেই। আমারও আছে অনেক সমস্যা, সে আর বলার কথা নয়। যাই হোক, তার মধ্যে দিয়ে জীবন চলে যায়, জীবন তো কারোর জন্য থেমে থাকে না। প্রচুর ঝড় ঝাপটার মধ্যে দিয়ে চলছি। আর এখানে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিল, টমেটোটা দিয়ে দিল, তার উপর এক চামচ চিনি দিয়ে দিল। আজকে এই দেশি চিকেনটা রান্না করবো একদম সিম্পল হবে, কোনো মশলাপাতি সেরকম বেশি কিছু দেবো না। টমেটো পেঁয়াজ এগুলো ভাজা হয়ে গেলে শুধু কী কী মশলা দিয়েছি বলি, আদা বাটা আর রসুন বাটা, তার মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো, শুধুমাত্র এই মশলাটা। আর একটুখানি কষিয়ে নেবো। মশলাটা কিন্তু বেশিক্ষণ কষাবো না, খুব বড়জোর হলে 2 থেকে 3 মিনিট এই মশলাটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে এর উপরে চিকেনটা দিয়ে দেবো। আর দেশি চিকেন রান্না করতে একটু অনেকটা সময় লাগে, ব্রয়লার চিকেন যত তাড়াতাড়ি রান্না হয় দেশি চিকেন অত তাড়াতাড়ি হয় না। আর দেশি চিকেনের টেস্ট কিন্তু একদম অন্যরকম, এ আর মানে কি বলবো না, নিজেরা না খেলে বলাই যাবে না। আর মাটির উনুনে রান্না করছে, বাপরে, এ তো আর বলতেই হবে না। যাই হোক, আর একটা সে আগেকার কথাটাই ফিরে আসি, মানে জীবনে অনেক ঝড়ঝাপটার মধ্যে দিয়ে চলছে, অনেক কিছু সমস্যা, তা হলেও জীবন থেমে থাকবে না, চলতেই থাকবে। তবু নতুন বছরের সবাইকে মানে ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দের দিন যাপন করুক।
দেখছে দেখে দিনে হয়ে গেছে ইয়ে।
যত সমস্যাই আসুক, সমস্যার সম্মুখীন নিজেদেরকে হতে হয়, তাহলেও সমস্যার বাধা পেরিয়ে উঠতে হবে নিজেদেরকেই। এখানে চিকেনটা কত সুন্দর রং এসেছে দেখাই একবার। চিকেনটা কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মানে অসাধারণ একদম। তা চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে। আধ ঘন্টা কষানো হওয়ার পর যখন এরকম জল বেরিয়েছে তখন আলুগুলো দিয়ে দেওয়া হলো। আলুগুলো দেওয়ার পর আবার কিছুক্ষণ কষাতে হবে, মিনিট 5 থেকে 7 মিনিট কষানোর পরে জল দিতে হবে।
আমরা গ্রামের মানুষরা একটু সরল সাদাসিধে হই তো, অত ঘোর প্যাঁচ থাকে না। মেয়েরা তো সংসার ছাড়া, আর গ্রামের মেয়েরা সংসার ছাড়া আর কিছুই বোঝে না। তবু এখনকার মানুষরা অনেক উন্নত, এখনকার ছেলেমেয়েরা অনেক উন্নত, চেষ্টা করে মানে শহরের লোকেদের মতোই জীবনযাপন করার, তাদের সঙ্গে পাল্লা দিয়ে চলার। তবু গ্রামে থাকা বলবো কি একটা শান্তি, অনেক শান্তি, অনেক শান্তি। গ্রামের মানুষরা অনেক ভালো হয়, অনেক ভালো, তাদের মানে মন অনেক সরল হয়। আর আমি গ্রামেরই মানুষ, আমার চ্যানেলে কিন্তু আমার গ্রামের ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। গ্রামের মতো রান্না, গ্রামের জীবনযাপন, গ্রামের সব কিছুই পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, শেয়ার করো, কমেন্ট করো, আমি সব কিছুর উত্তর দেবো। আর আগামী ভিডিও একটা ভালো ভিডিও নিয়ে আসবো। আমার নতুন বাড়িতে যাচ্ছি, নতুন বাড়ির গৃহপ্রবেশ হবে, গৃহপ্রবেশ কেমন হবে, কেমন কাটাবো সারাদিন, সেসব ভিডিও আগামী পর্বে দিতে যাচ্ছি। তা সেগুলো পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাই এই যে চিকেনটা হয়ে এসেছে, চিকেনটার রঙটা কত সুন্দর হয়েছে দেখুন। আর চিকেনটা এই ছোটো ছোটো, মানে দেশি চিকেন একটু ছোটো ছোটো পিস করতে হয়। আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই খাওয়া দাওয়া চলছে।
ভালো করে নিবি, সবাই খাচ্ছে এখানে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার আগামী ভিডিওতে।
চালু হয়ে গিয়েছে।
আর চ্যানেলটা তার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে আগামী ভিডিও পাওয়ার জন্য।